গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পূজা প্রতি বছরই হয়। তো পুরোহিত সকাল 7টায় আসবে, যে জন্য আমি ভোরবেলা 4:30 5টা নাগাদ উঠেছি। তো পুজোর জোগাড় হয়ে গেছে, চলো তোমাদের দেখাচ্ছি যে জোগাড় কেমন হয়েছে, তারপর পুজোটাও দেখাবো, চলো। তো বন্ধুরা এই যে দেখো, এই ঘরে পুজোর জোগাড় করেছি, আর এই যে আমাদের বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি।
ওম ওম শিবাময় নমঃ। ওম পুষ্পবতী শতায় সময় হুম ফট। ওম পুষ্পে হুম ফট স্বাহা।
আর এই যে প্রতীকের গাড়ি, তো গাড়িরও পুজো হয়ে গেছে। এটাই হলো আমাদের বিশ্বকর্মা। এই গাড়িতে করে আমরা কোথায় না কোথায় যাই, পাহাড়ে যাই, সেটা তোমাদের একদিন দেখাবো।
বাড়িতে যখন কোনো পুজো হয় দেখবে বাড়ির পরিবেশটাই কি সুন্দর বদলে গিয়েছে, খুব ভালো লাগে। তো পুজো খুব ভালোভাবেই শেষ হলো। আর পুজোর দিনে খিচুড়ি আর তরকারি হবে না এটা তো হতেই পারে না। আর খিচুড়ি তো আমি আর প্রতীক দিদি সবাই খুব ভালোবাসি, যদিও দিদি নেই, দিদি একটু বাইরে গেছে। তো রান্নাটা সেরে ফেলবো। আমি আজকে রান্না করব খিচুড়ি, যেটা আমার ভীষণ পছন্দ, আর সাথে আলু পটলের রসা। তো দেখতে থাকো, চলো রান্নাঘরে যাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে। প্রথমে মুগ ডালটাকে খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর এদিকে বাদামটাকে একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি। বাদামগুলোকে ভেজে একটা বাটিতে দেখো তুলে নিয়েছি। এবারে যে মশলাগুলো আমি অ্যাড করব খিচুড়িতে, ওগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে রাখা ডালটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে দেখো খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এবারে চাল, ডাল আর সব মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে দেখো আমি কষিয়ে নেব। আর এখানে সবজিটা কেটে রেখেছি, আলু পটলের সবজি, যেটা আমি বানাবো। তো তৈরি হয়ে গেছে আজকে স্পেশাল আলু পটলের সবজি আর সাথে খিচুড়ি, যেটা ভীষণ প্রিয় আমাদের। পুজোর দিনে খিচুড়ি তরকারির মতন আর কিছুই হতে পারে না, ওর থেকে বেশি ভালো খাবার মনে হয় আর কিছু নেই পুজোর দিনে।
তো আর দেরি না করে তাড়াতাড়ি বেড়ে নিয়েছি খিচুড়ি আর তরকারি। তো এখন আমরা খাবো, আর লোভ সামাল দেওয়া যাচ্ছে না। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। পাশে থেকো, সাপোর্ট করো। আর আসছি আবার নতুন নতুন অনেক ভ্লগ নিয়ে, সঙ্গে থেকো। তো চলো, টাটা, গুড নাইট।